প্রিয় দর্শক মাওলানা উদ্দিন তাহারির সাথে ব্যক্তিগতভাবে আমাদের কোনো বিরোধ নেই কোনো বিদ্বেষ নেই কোনো শত্রুতা নেই আমরা কোনো আলেমের নাম ধরে সমালোচনা করার সম্পূর্ণ বিরোধী আমরা কখনো কোনো আলেমের নাম ধরে সাধারণত সমালোচনা করি না বিশেষ করে কোনো আলেম যদি এমন কোনো মত পোষণ করেন যে মতের সাথে আমি একমত নই কিন্তু তার মতের কোরআন হাদিসের কোনো দলিল তিনি এমনভাবে পেশ করেন যে কোন আলোকে তিনি সে মতটি পোষণ করেছেনটি তার একটা বুঝ তার একটি গবেষণা এমনটি হতে পারে তাহলে সেক্ষেত্রে

যে কথাগুলো এ যদি একজন ইমানদার মানুষ বলেন বিশ্বাস করেন তাহলে তিনি সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যাবেন সঙ্গে সঙ্গে তিনি ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন তার সঙ্গে আর একজন মর্শিকের একজন হিন্দুর কোনো পার্থক্য থাকবে না যদি তিনি এ গানের কথা মানা বিশ্বাস করেন কারণ এখানে সুস্পষ্টভাবে আল্লাহর সঙ্গে শিরকে আকবর হয় বড় সির্ক হয় এরকম কথা রয়েছে এখানে বলা হচ্ছে যে আল্লাহর ধন রাসুলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া আল্লাহর ধন যদি রাসুলকে দিয়ে আল্লাহ গায়েব হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে তার বিবরণ তো কোরআনে থাকবে তার বিবরণ তো রসুলাইকাম সাল্লা সাল্লামের কোন হাদিসে থাকবে অথচ হাদিসে এরকম কোনো কথা তো নাই বরং বহু এর বিপরীতিকরণে রয়েছে অত্যন্ত পরিষ্কারভাবে পরিষ্কার ভাবে সহ সুরায়নআ করণে দুই জায়গায় আল্লাহ রব্বুল্লা আলমিন বলেছেন

দেয়াল গায়েব হয়ে গেছেন আবার রাসুল সাল্লা একটা খাজা পায়া খাজা আজমিরে শুয়ে আছেন এই যে শেষের অংশটা সেটা আরো জঘন্য কারণ আল্লাহ রব্বুল আলমিনের ধর্মান্ডার যেখানে রসুল আকম সাল্লা সাল্লামের কাছেই নেই সেখানে খাজার কাছে থেকে আসবে আবার খাজারে দরবারেতে থেকে কেউ ফেরে না খালি হাতে এই যে কথা বলা হচ্ছে খাজার দরবার থেকে কেউ খালি হাতে ফিরবে না খাজা কি কাউকে দেয়ার কোনো ক্ষমতা আছে পৃথিবীর কোনো কবর সেটা যত বড় নেকর মানুষের হোক না কেন যত বড় ভালো মানুষের হোক না কেন তার কবর থেকে তার কবর জেয়ারত করে সেখান থেকে মানুষের কোনো কিছু পাওয়ার কোনো সুযোগ আছে কোন হাদিস বলে ইসলাম বলে সেখান থেকে মানুষের পাওয়ার কিচ্ছু নেই রসুল আকম সাল্লাহাম তার এক সাহাবিকে বলেছেন ওয়াইজাস আল তফাস আলিল্লা ওয়াইজাস তাহান তফাস আইন বিল্লা কিছু চাইতে হলে আল্লাহর কাছে চাইবে কোনো সাহায্য চাইতে হলে আল্লাহর কাছে চাইবে কোনো কবর কোন মাজার ইখানী কোন কিছু চাওয়া যাবে না প্রতিদিন আমরা সালাতের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা তেলাত করে থাকি সেখানে আল্লাহ সুবহানাহু শিক্ষা দিয়েছেন বলার জন্য ইয়া কানা'বুদু ওয়া ইয়া কানাস্তাইনু হে আল্লাহ আমরা আপনারই শুধু ইবাদত করি এবং আপনার কাছেই শুধু সাহায্য চাই তার মানে সাহায্য আল্লাহ ছাড়া আর কাছে চাওয়া যাবে না সেখানে খাজার দরবার থেকে কেউ খালি হাতে ফিরে না সেখানে যে চাওয়ার জন্য আমাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে নির্দেশনা দেওয়া হচ্ছে গানের এই কথামালা এগুলো গিয়াসউদ্দিন তাই শাহে আবৃত্তি করেছেন সেখানে আল্লাহ রব্বুল আলমিনকে একরকম নিষ্ক্রিয় প্রমাণ করা হলো যে আল্লাহ গায়েব হয়ে গেছেন রাসুলের কাছে দায় দিয়ে তার কাছে ধনভাণ্ডার দিয়ে অথচ আমরা জানি আয়তুল কুসিতে আল্লাহ রব্বুল আলমিন বলেছেন যে আল্লাহ ইলাহ ইল্লাহ রাহিম লা লাহুব হোসেন তোমার আনম আল্লাহ তালা চিরঞ্জীব আল্লাহ তালা চিরঞ্জীব এবং তার কখনো তন্দ্রা আসে না রসুল আকমসাল্লাহ সালাম হাদিস থেকে বোঝা যায় আল্লাহ রব্বুল আলামিন কিভাবে পৃথিবী কন্ট্রোল করেন

একজন মানুষের ইমান হারা হওয়ার জন্য কাফির হওয়ার জন্য যথেষ্ট একথা যথেষ্ট একজন মানুষ বেঈমান হয়ে যাওয়ার জন্য আল্লাহ রব্বুল আলমিনের ক্ষমতা হলো তিনি কোন বললে হয়ে যায় এটা আল্লাহ রব্বুল আলমিনের পাওয়ার পুরানি কারিমের আট জায়গায় আল্লাহ রব্বুল কথা বলেছেন বিভিন্ন ভাবে সুরা ইয়াসিন আল্লাহ রব্বুল আলমে বলেছেন ইন্নামা আমর হই রাহরাদা সেই আন আইয়া কুল আল হুকুম ফায়াকুন আল্লাহ কিছু চাইলে কোন বলেন এরপর জিনিস অটোমেটিক হয়ে যায় সুরায় বাকারা একশো সতেরো নম্বর আয়তাল্লাহ বলেছেন বাদিউসমাম অতিবল অর্থ ওয়া اذا قضا امرا فانما يقوله كن فيكن الله رب العالمين اسمان و زمين اللهم هو المستحিক কর্তা তিনি কোন কিছু ফয়সালা করলে কোনো কিছু সৃষ্টি করতে চাইলে তিনি কোন বলেন এরপরে সেটা হয়ে যায় এরকম আট জায়গায় আল্লাহ রাব্বুল العالمين বলেছেন একই কথা এটা আল্লাহ রাব্বুল العالمين এর শাসনের শুধুমাত্রখানে আল্লাহর কোন এক বান্দা আল্লাহর কোন প্রিয় মানুষ বা পৃথিবীর কারোর যদি এরকম কোন পাওয়ার তার জন্য সব করা হয় যে তিনিও কোন বললে হয়ে যায় তারে থাকতো আল্লাহর সমকক্ষ সব করা হলো অথচ আমরা কোরআন করিমের আয়াত স্পষ্টভাবে জানি যে লাইসে কামিথলি সেই আল্লাহর অনুরূপ আল্লাহ সমকক্ষ আর কেউ নাই আমরা সুরাই খাস সুরাই কুলহল্লার মধ্যে পড়ে থাকি অলাম ইয়েকুল্লাহ কুফন আহাত আল্লাহ সমকক্ষ কেউ হতে পারে না সুতরাং কোনো পীর বা বুজুর্গের হাতে কোনো পাওয়ার রয়েছে তিনি গুণ বললে সবকিছু হয়ে যায় এরকমটি যদি কেউ বিশ্বাস করেন তাহলে সঙ্গে সঙ্গে তিনি হয়ে যাবেন ইমানহারা হারা হবেন মুর্শিকে পরিণত হবেন শিরকে আকবরে লিপ্ত হয়ে যাবেন আর শিরকে আকবরে লিপ্ত হওয়ার পর কেউ যদি তবা ছাড়া মৃত্যুবরণ করেন আল্লাহরবুল আলমিন তার সেই গুনা কখনো মাফ করবেন না এবং শিরকে আকবরে লিপ্ত হওয়ার কারণে তার পেছনে সমস্ত বরবাদ হয়েছে আল্লাহ আলমকিমীরাকে বলেছেন যদি আপনি শিরকে লিপ্ত হন আপনার সমস্ত আমল হয়ে যাবে কথাগুলোকে যারা সায় দিবেন যেগুলো এগুলোকে যদি কেউ বিশ্বাস করেন তাহলে সেক্ষেত্রে তারাও ইমানদ্বার হারা হবেন এই যে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তার দ্বারা বিভ্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটা ইমানের প্রশ্ন এই জায়গায় আমরা চুপ থাকতে পারছি না এখানে আমাদের কথা বলতেই হচ্ছে আমি আমার ভাই মনে গিয়াসুদ্দিন তাহের প্রতি বিনীতভাবে আরোস করতে চাই প্রিয় ভাই আমার ইমানের প্রশ্ন আমাদেরকে আল্লাহর কাছে যেতে হবে আমরা অন্য যাই করি না করি অন্তত ইমান হারা হওয়ার মতো কথা শিরকে আকবর হওয়ার মতো কথা থেকে আমাদের বেঁচে থাকা উচিত আল্লাহ রবুল আলমিনের ভয়ে অন্তত আপনি তবা করুন এবং আল্লাহর কাছে ফিরে আসুন এবং আপনার কথাকে আপনি প্রত্যাহার করুন এতে আপনি আল্লাহর কাছে সম্মানিত হবেন মানুষের কাছেও সম্মানিত হবেন আল্লাহ তালা আমাদের সকলকে শুদ্ধ এবং সুন্দরের পথে থাকার তৌফিক দান করুন ইমান হওয়ার মতো কথা এবং বিশ্বাস থেকে বেঁচে থাকার তৌফিক উচিত করুন আসসালামালাইকুমুল্লাহ